ফ্রেন্ড দয়া করবেন।
তান্দুরি সাথে নান রুটি।
ভিউটা ছিল বেস্ট।
আমরা এখন আছি সমুদ্রের পাড়ে। গুড মর্নিং গাইজ, আজকে হলো ডে টু। আমরা এখন বের হয়েছি হলো যাবো মেরিন ড্রাইভের ওইদিকে, কাকড়া বিচ, মিনি বান্দরবন আর কয়েকটা স্পট আছে ওগুলো দেখার জন্য। আর আমরা এখন আসছি আমাদের যে ফ্ল্যাট আমরা থাকছি ওটা ছাদে। আর এই ফ্ল্যাটের ছাদ থেকে যে ভিউটা সেটা আপনাদেরকে একটু দেখাই। দেখেন, এই দেখেন, একদম সমুদ্রের সাথেই ভিউটা অনেক জোস। আর হয়তো শুনতে পারতেছেন সাগরের যে ঢেউয়ের শব্দটা, অস্থির একটা সাউন্ড। তো আমাদের মেনলি এই ফ্ল্যাটটা হচ্ছে স্যালমন স্যামন যে হোটেলটা আছে তার পিছনে এই ফ্ল্যাটটা, তাই অস্থির একটা ভিউ, অস্থির একটা প্লেস। আমরা এখন ফার্স্টে নাস্তা করব, সকালের নাস্তা। নাস্তা করে দেন একটা অটো বা গাড়ি যেটাই হোক ঠিক করে তারপর আমরা আর কি রওনা হব। আমরা আসছি হলো যে কালকে যে লাঞ্চ করলাম গ্রিন চিলিতে, ওই জায়গায় আসছি আজকেও সকালে নাস্তা করার জন্য। আর কেউ নিচে খিচুড়ি, কেউ নিচে রুটি ভাজি, যা যেমন ইচ্ছা। খিচুড়ি হলো ডিম খিচুড়ি। মামু কেমন টেস্ট?
হ্যাঁ ভালো ভালো একশো পার্সেন্ট।
ভালো টেস্ট, সাথে হলো ঝোল আছে, খিচুড়ি আছে, আর আমরা খাবো হলো রুটি ভাজি চা। তো দেখি খাবার আসুক, তারপর আমরা বলবো কেমন টেস্ট। আমরা নাস্তা আসছে পরোটা, চা, ভাজি, রুটি। টেস্ট কেমন? সেই আমরা অটো ঠিক করছি দুই হাজার টাকা দিয়ে দুইটা দুইটা দিয়ে পুরো মেরিন ড্রাইভের কাকড়া বিচ, যতগুলো বিচ আছে সবগুলো আমরা ঘুরবো। ঘুরা আমরা চারটা বা পাঁচটার দিকে আবার ব্যাক করবো আমরা। তো আমরা গাড়ি ঠিক করছি দুইটা, এই একটা অটো। আমরা এই জায়গায় আসছিল হিমছড়ি ঝর্ণা আর ইকো ট্যুরিজম কেন্দ্রতে। এই জায়গায় চল্লিশ টাকা করে জনপ্রতি টিকিট, সবাই টিকিট কাটতে। হিমছড়ি ঝর্ণা অবশ্য নিচে, আমরা এখন উপরে যাচ্ছি পাহাড় দেখার জন্য। উঠ না ভাই, সামনে যা, অনেক উঁচা পাহাড়, সরি সিঁড়ি, সিঁড়ি অনেক উঁচা, অনেক কষ্ট হইবে ভাই উঠতে।
আমার দেখা,
আর এখন মানে একদম দুপুর টাইম তো, গরমও আছে ভালোই। না না ওদিকে ঝর্ণা, ওদিকে ঝর্ণা।
এদিকে ভিউটা দেখা, ক্যামেরা করে ভিউটা দেখা,
তবে এই জায়গায় উঠতে একটু কষ্ট হলেও পরে ভিউটা খুব সুন্দর। আমি এর আগে তো আসছিলাম, তো আমি দেখছিলাম এটা খুব সুন্দর একটা ভিউ।
সমুদ্রের ভিউ।
হ্যাঁ ঝর্ণা আছে, ঝর্ণা বেশি পানি নেই। সো এখন দেখি উপরে কি অবস্থা, সবাই ব্লগটা দেখেন আর কি এনজয় করেন আর সাবস্ক্রাইব করেন।
এনজয় করেন।
ওকে, আমরা আসছি প্রায় দুশো পনেরো নাকি বিশটার মতো সিঁড়ি পার হয়েছি, পার হয়ে আসছি উপরে। বেশি টায়ার্ড লাগছে, দুপুর টাইম তো, তাই নাকি রোদ। কি টায়ার্ড নাকি?
রাইট, পুরো ওরা নিয়ে গেছি।
হ্যাঁ হয়ে গেছে মামু, চল্লিশ টাকা।
চল্লিশ টাকার ভিউ মিনিমাম দশতলা বিল্ডিং এর উপরে আছে।
এই যে আমরা জায়গা থেকে ভিউটা দেখতেছি সমুদ্রের, সুন্দর একটা ভিউ আছে। এ ফরহাদ, কেমন লাগতেছে?
মিনিমাম দশতলা বিল্ডিং এর উপরে আছি, বহুত পায়ের অবস্থা খারাপ।
দুশো পনেরো নাকি বিশটা সিঁড়ি।
ওই কি বিল্ডিং এ এমনি দুটো করে সিঁড়ি, এমনি দশটা সিঁড়ি এমনি পার করে তো বিশ।
এই যে হিমছড়ি, আমরা হিমছড়িতে ছবি তুলছি সবাই, ছবি তুলে আমরা এখন নামতাছি, নেমে যাবো হলো ঝর্ণাতে। ঝর্ণাতে ঘুরে দেন আবার আমাদের গাড়িতে উঠবো সামনে স্পটে যাওয়ার জন্য। এই যে আমাদের ঝর্ণার রাস্তা হলো এইদিকে, আমরা এখন যাচ্ছি ঝর্ণার দিকে। পানি পাইতে পারি নাও পাইতে পারি, ঠিক নাই। আমরা এখন আছি হলো কাকড়া বিচে, কাকড়া বিচে যাইতেছি সবাই। হিমছড়ি আর ঝর্ণা দেখা শেষ, এখন কাকড়া বিচে যাইতেছি। আর কাকড়া বিচে ঢুকতে কোনো টিকিট নাই, তাই সাইড যাইতেছে, যেহেতু হিমছড়িতে যায় নাই। টিকিট চল্লিশ টাকা থাকার কারণে হিমছড়িতে সাইড ঢুকে নাই।
কি ভাই Sazid, Sazid এগুলো দেখ,
আর আমরা এখন যাইতেছিল কাকড়া বিচে। আর এগুলা এই যে কি মনে হয় মাগুর মাছ না,
উপর দিয়ে হাঁটে। আগের মাঝে
এই যে মাছ দেখতেছি, হ্যাঁ এগুলো সৌদিয়ান মাগুর। যাই হোক, তো দেখি আমরা গিয়ে কাকড়া বিচটা কেমন। আর সামনে একটা বাগান আছে, আমি এই নিয়ে তো দুইবার যাওয়া, সো তাও খেয়াল নেই, যাইতেছি দেখি কি অবস্থা। আরো এক বছর আসছিলাম আগে। আমরা আসছি হলো এদিকে বাগান আছে একটা, এই বাগানের নাম কি? ঝাউবন। এই যে এখানে লেখা আছে ঝাউবনে প্রবেশ নিষেধ। তারপরও আমরা ঢুকছি, এটা আমাদের ঠিক হয় নাই। আমরা ঢুকে কয়েকটা ছবি টবি তুললাম, ভিডিও করলাম। আর কাকড়া বিচ হলো ওই সামনে, তো দেখি বিচে গিয়ে। তো আমরা কাকড়া বিচে ঘুরছি, বাট কাকড়া বেশি নাই, একদম অল্প কাকড়া দেখলাম। তো যাই হোক, কাকড়া বিচে দেখা শেষ। আমরা এখন যাব নেক্সট স্পটে। নেক্সট কি আছে জানি না, দেখি আমরা গাড়িতে আগে উঠি, দেন যাবো। আর এখন একটা বাজতাছে, আমাদের হয়তো সব মিলায় পাঁচটার মধ্যে শেষ হয়ে যাবে ঘোরাফেরা। আর আজকে রাতে তো আমাদের চাঁদপুরের বাস। তো সবাই কেমন ব্লগটা এনজয় করতেছেন আমাকে জানাবেন, আর অবশ্যই লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবেন মাস্ট। এই যে আমাদের সামনে একটা টিম আছে, পুরো হোয়াইট কালার টিম। আর আমরা আসছি এখন একটা বিচে, ইনানি বিচে আসছি আমরা। তো এই বিচে এখন ঘুরবো, ছবি তুলবো সবাই একসাথে। তো ব্লগটা সবাই এনজয় করতেছেন আশা করি। আমার সাথে আছে নাইম। নাইম, কেমন লাগতেছে?
আমি
খুব ভালো, মানে বিউটিফুল জায়গাটা একদম খুব সুন্দর, খুব সুন্দর।
বিউটিফুল তো হইবই ভাই, এটা সমুদ্র, সমুদ্র তো অবশ্যই সুন্দর হইব। তো দেখি কি অবস্থা। আমরা এখন বিচের পাড়ে চলে আসছি, আর এইদিকে দেখতেছি অনেকগুলা, হ্যাঁ
ইয়ে খালি আছে, আমরা এটা যাই। একটা ইয়ে খালি আছে, আমরা ওইখানে যাই।
কি আছে খালি, ও শোয়ার জায়গা আছে এই জায়গায়।
আরে শোনা যায় না, নাম কি জানি?
এর নাম জানি কি, হ্যামেক না? হ্যামেক বলে। সবাই এখানে শুয়ে আছে, শুয়ে টাইম পাস করতেছে। একটার মধ্যে তিনজন শুয়ে আছে, দুজন শুয়ে, ও মামা তিন চারজন শুয়ে আছে। ভাই রে ভাই, যাই না ভাই, টাকা লাগে কিনা।
শুবে টাকা লাগে না ফ্রি?
এগুলো কি বসতে ফ্রি নাকি টাকা লাগে? পেমেন্ট করতে হয় না? উঠলাম, আসো। এগুলো মনে হয় পঞ্চাশ টাকা করে লাগতে পারে।
ওই দেন, ও এটা দেন, ও এটা
ওইটা দেন, ওইটা দেন।
আমরা এখন বর্তমানে আছি হলো এই যে সব পাথর, পাথরের সাইডে আমরা ছবি তুলতেছি। দেখা, হ্যাঁ সবার টিমমেট দেখা। এই যে ফুল টিম আমাদের, সবাই ছবি তুলতেছে আমরা এই জায়গায়। তারপর আমরা যাবো সামনে একটা বিচে, দেন আমরা দুপুরে লাঞ্চ করবো। তো আজকের মতো আমাদের মেরিন ড্রাইভের যত স্পট আছে সবগুলো আমরা ঘুরলাম, প্রায় চারটা পাঁচটার মতো স্পট আমরা ঘুরলাম। আর এখন আমরা যাচ্ছি আবার মেইন পয়েন্টে, ডলফিন মোড়ে। তো ওই জায়গায় গিয়ে আমরা দুপুরে লাঞ্চ করবো, দেন আমরা বিচেই থাকবো। আর আমাদের রাতে তো বাস আছেই। তো এখন আমরা জানবো যে সবার কাছে কেমন আজকে ট্যুরটা লাগলো। সবাই যে আমরা ঘুরলাম, দেখি সাইদ আজকে কেমন লাগলো?
কথা কইস না, মাথা ব্যথা আছে।
আজকে লাগলো? হ্যাঁ কেমন লাগলো ঘুরে?
রোদ বেশি ছিল, গরম লাগছে, কিন্তু
ভালো লাগছে?
কিন্তু ভিউটা ছিল বেস্ট।
View best. গরমের জন্য সবার কাছে একটু খারাপ লাগছে এটা জানি, বাট সবাই যেহেতু ঘুরতে আসছে তো একটু কষ্ট তো স্বাভাবিক, আমাদের করতে হবে। আর নাইমের কাছে কেমন লাগছে?
আজকে খুবই ভালো লাগছে ঘুরে, মানে এদিকে আইসে বেশি ভালো লাগছে।
তাহলে এই পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে রাতে, সরি সরি দুপুরে লাঞ্চের সময়। তো আমরা আসছি এখন দুপুরে লাঞ্চ করার জন্য পানসিতে। পানসিতে আজকে আমরা দুপুরের খাবার খাবো। আমরা এখন ঢুকলাম লাঞ্চ করার জন্য, আর আমাদের খাবার আসতেছে। আর আমরা খাবো হচ্ছে হলো, কেউ সামুদ্রিক মাছ খাবে, কেউ খাবে মুরগি। তো দেখি খাবার আগে আসুক, তারপর আমরা ট্রাই করে আপনাকে জানাবো। সাইদে হলো মাছ মাংস খায় না, তো ও খাচ্ছে হলো ডিম দিয়ে। ও ওনাকে শুধু ডিম খায়। আর আমাদের খাবার আসতেছে অলরেডি। এই যে আমাদের ভর্তা আসছে, দুই আইটেমের ভর্তা আসছে, সালাদ আসছে, আর ভাত আসছে। এই যে আমার প্লেট আসছে। এনে ফরহাদ। তো আমাদের এই যে খাবারের প্লেট, শসা আছে, মাছ আছে, এটা সামুদ্রিক মাছ, টুনা ফিশ, এদের ভর্তা আছে দুই আইটেমের, আচার আছে, লেবু আছে, আর সাথে হলো ডাল আছে। ভর্তা কই?
মাছটা একটু দেখেন, মাছটা একটু দেখেন, হ্যাঁ টেস্ট করে দেখেন।
হ্যাঁ মাছ, মাছ সামুদ্রিক মাছ তো ভালোই টেস্ট, টেস্ট ভালো। তো আমরা খাই ভাই। আমরা এখন আছি সমুদ্রের পাড়ে। আজকে আমাদের শেষ দিন, আর এত বাতাস আর এত ঢেউ আসতেছে, সে একটা ফিল। হ্যাঁ, সো এখন আমাদের আর মেঘ মানে সরি সূর্য প্রায় ডুবে গেছে। সো ভিউটা এখন পুরো অস্থির।
হ্যাঁ, তো আমরা এখন যাবো হলো বৈশাখী রেস্তোরাঁতে রাতের খাবারের জন্য। দেখি কি আছে, ভিতরে যাই। এই জায়গার পরিবেশটা খুব সুন্দর, বসার অনেকগুলা স্পেস আছে, এদিকে বসার জায়গা আছে, এদিকে আছে বাইরে। আসা আসা আমরা ভিতরে যাই। আমরা এই ভিতরে বসবো। আমরা তিনজন আসছি, আর বাকিরা কই খাবে জানি না আমরা, তাদের বিষয়। আমরা আসছি বৈশাখীতে খাওয়ার জন্য, দেখি কি খাওয়া যায়।
আচ্ছা বলো কি আগে করতে হবে?
তুই একটু মেনু দেখতো ফরহাদ।
এনে দেখো
মনে তো নাই।
আটা ব্যথা এই পিছন দিয়া এটা কোনটা এটা?
আমরা খাবো যে চিকেন তান্দুরি নাকি?
এ ভাইয়া হ্যাঁ ঠিক আছে, কোনটা এটা?
সাথে রুটি।
চিকেন তান্দুরির সাথে নান রুটি নাকি ভাইয়া?
হ্যাঁ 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 ফারুক।
হ্যাঁ, ভাইয়ের নাম কি? ফারুক। আচ্ছা ভাই যাও, আমাদের চিকেন তান্দুরি দাও আর নান দাও।
আচ্ছা প্যাকেজ
আমাদের খাবার আসছে হলো এই যে চিকেন তান্দুরি সাথে নান রুটি, সালাদ আর সেভেন আপ।
আর আমার দিছে এডি
এই যে ফরহাদ খাইতেছে। তো এখন খেয়ে দেখি কেমন টেস্ট। চিকেন তান্দুরি দেখে খুব সুন্দর একটা স্মেল আসতেছে। এত শক্ত কেন ভাই? শক্ত না?
বেশি সত্য।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। ভালো
মোটামুটি এত বেশিও না, তবে বৈশাখী নাম করা রেস্টুরেন্ট, তো আমরা আসছি।
হুম
ওই ক্ষেত্রে
দিছে হেডে
টেস্ট এত বেস্ট না, তবে মোটামুটি আছে। হ্যাঁ, আমরা এখন বাসে উঠছি চাঁদপুরের উদ্দেশ্যে। তো আমাদের কক্সের ট্যুর শেষ, আর এখন রাত প্রায় দশটার বেশি বাজতেছে। আমাদের বাসায় পৌঁছাতে পৌঁছাতে হয়তো সকাল ভোর আর কি হবে। তো এই ব্লগটা এই পর্যন্তই। সবার ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন, আর কি করবেন, আর শেয়ার করবেন।
শেয়ার।
আল্লাহ হাফেজ।
थोड़ी सी दारू मेरे अंदर आ गई, भुल्लिया लोग बस याद है तू।